নমস্কার, astrologer Acharya Sree Koushik বলছি। সবাইকে জানাই তৃতীয় শুভেচ্ছা। 2025-এর রাশি লগ্ন ফল নিয়ে বিস্তারিত আলোচনা এর আগে আমি করেছি, বিভিন্ন অনুষ্ঠানে, রাশি ফলের অনুষ্ঠানে আমি করেছি, নক্ষত্র ফলের অনুষ্ঠানেও করেছি, নক্ষত্র ফলের অনুষ্ঠানও করা হয়েছে 2025-এ। 2025-এ গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে 2025 মঙ্গল নিয়ন্ত্রিত বছর। কাজেই মঙ্গলের প্রভাবটা আমাদের জীবনে সব থেকে বেশি থাকবে, বেশি পড়বে আমাদের জীবনে। সেটা সামাজিক ক্ষেত্রে হতে পারে, কর্মক্ষেত্রে, পারিবারিক ক্ষেত্রে, সব ক্ষেত্রে। কাজে এই মঙ্গল নিয়ন্ত্রিত বছরে মঙ্গলের স্বভাব বা বৈশিষ্ট্য কিন্তু আমরা সবাই জানি। মঙ্গল তেজ, অগ্নিকারক, উত্তেজনাপ্রবণ একটা গ্রহ। তা এই মঙ্গলের বছরে আমাদের সবাইকে কথাবার্তা, ব্যবহার সব ক্ষেত্রেই, সেটা পারিবারিক ক্ষেত্রে হতে পারে, সামাজিক ক্ষেত্রে হতে পারে বা কর্মক্ষেত্রে হতে পারে, নিয়ন্ত্রণে রেখে চলতে হবে। নাহলে কিন্তু অনেক ক্ষেত্রে আমাদের সমস্যায় পড়তে হবে। আজকে আলোচনা করব এই 2025 মঙ্গলের বছরে দীর্ঘ 30 বছর পর শনি রাশি পরিবর্তন করতে চলেছে। শনি বিগত 2.5 বছর ধরে কুম্ভ রাশিতে অবস্থান করছিল। আর শনির যখনই কোনো পরিবর্তন ঘটে তখন কিন্তু তার প্রভাব 12টা রাশির উপর কিন্তু কম বেশি প্রভাব পড়ে। শুভ বা অশুভ যাই প্রভাবই পড়ুক না কেন, 12টা রাশির উপর কিন্তু তার ফলটা ভোগ করতে হয়। কেউ শুভ ফল পায়, কেউ কিন্তু শুভ ফল পায় না, নিরপেক্ষ থাকে, কেউ মিশ্র ফল পায়, কেউ আবার একেবারে ক্ষতির মুখে পড়তে হয় অনেককে। তা শনির এই রাশি পরিবর্তনের ফলে অনেকে যেরকম ভালো ফল পাবে, অনেক রাশিকে আবার ক্ষতির মুখেও পড়তে হবে। যাদের শনির দশা, অন্তর্দশা বা প্রত্যন্ত দশা চলছে তাদের ক্ষেত্রে কিন্তু এই পরিবর্তন সব থেকে বেশি হবে। আর শনির রাশি পরিবর্তনের ফলে কোন কোন রাশি উপকৃত হবে সেই নিয়ে আবার আলোচনা করব। দেখে নেব কোন কোন রাশি রয়েছে। মেষ রাশির কথা বলি প্রথমে। মেষ রাশির ক্ষেত্রে দশমপতি একাদশপতি শনি, অর্থাৎ কর্মকারক এবং কর্মফলদাতা দুটোই কিন্তু শনি। ন্যাচারাল জোডিয়াকের যেটা মেষ রাশির ক্ষেত্রেও কিন্তু তাই। মকর এবং কুম্ভ যথাক্রমে মেষ রাশির দশম ভাব এবং একাদশ ভাব। আর শনির নেচার হচ্ছে শনি বায়ুকারক গ্রহ, যাচ্ছে জলরাশিতে গিয়ে বসছে। মেষ রাশির দ্বিতীয় দৃষ্টি দিচ্ছে, মেষ রাশির ষষ্ঠে দৃষ্টি দিচ্ছে এবং মেষ রাশির নবমে দৃষ্টি দিচ্ছে। অর্থের ফ্লো বা অর্থ ইনকামের যে কানেকশন আমরা বলে থাকি, যেটা হলে কিনা খুব সহজেই অর্থ চলে আসে, শনি কিন্তু অন্যতম অর্থদাতা গ্রহ। সে গিয়ে দ্বাদশভাবে বসে দ্বিতীয় দৃষ্টি দিচ্ছে, ষষ্ঠে দৃষ্টি দিচ্ছে এবং নবমে, মানে একাদশপতি দশমপতি দ্বিতীয় ভাবের সঙ্গে দৃষ্টি বিনিময় করছে। দ্বিতীয় ভাব কিন্তু শনির মিত্র ভাব, বৃষ রাশি। ষষ্ঠ ভাবে দৃষ্টি দিচ্ছে শনি, সপ্তম দৃষ্টি পড়ছে কন্যায়, কন্যাও কিন্তু শনির মিত্র রাশি। আবার ধনু রাশিতে দৃষ্টি দিচ্ছে শনির দশম দৃষ্টি পড়ছে ধনু রাশি, মেষ রাশির নবম ভাব পড়ছে। মেষ রাশির ভাগ্যভাবে কিন্তু কর্মপতি এবং কর্মফলদাতা দুটোই কিন্তু দৃষ্টি দিচ্ছে শনি, কিন্তু দুটোই মেষ রাশির জন্য। তার কাজেই মেষ রাশির কিন্তু সম্ভাবনা যথেষ্ট জোরালো আছে এই শনির রাশি পরিবর্তন। 29শে মার্চের পর থেকে মেষ রাশির সময় কিন্তু খুব একটা খারাপ যাবে না। বিভিন্ন ক্ষেত্রে কিন্তু প্রভূত উন্নতি কিন্তু ঘটতে চলেছে মেষ রাশি। তবে নিজস্ব ব্যক্তিগত জন্মছকও কিন্তু বিচার্য এই ক্ষেত্রে। আর শনির নিরপেক্ষ জায়গা হচ্ছে 2, 4, 5, 9 এবং 12। তা এই 12 ভাবে গিয়ে যখন বসছে, যেমন কর্ম তেমন ফল কিন্তু শনি দেবে মেষ রাশির জন্য। অনেকের ক্ষেত্রে চাকরিতে পরিবর্তন বা বদলি দুটোই হতে পারে। পুরোনো চাকরি ছেড়ে অনেকে নতুন চাকরিতে জয়েন করতে পারেন, অনেকে আবার চাকরি ছেড়ে নতুন ব্যবসাও কিন্তু শুরু করতে পারেন এই সময়। আর কর্মপ্রার্থী যারা আছেন তাদের কিন্তু কর্মলাভের সম্ভাবনা যথেষ্ট জোরালো দেখাচ্ছে। যারা বিদেশি কোম্পানি বা বিদেশে যাদের কর্মপ্রাপ্তির চেষ্টা করছেন তারাও কিন্তু এই সময় খুব ভালো ফল পাবেন। শনি দ্বাদশে অবস্থান করছে, বা দ্বাদশে শনি বা রাহু অবস্থান করলে কিন্তু বিদেশে কর্মলাভের সম্ভাবনা যথেষ্ট জোরালো হয় এবং কর্ম লাভও ঘটে থাকে বিদেশে। আর পুলিশ, ডিফেন্স, IT sector বা রেল এইসব ক্ষেত্রে কিন্তু চাকরির সম্ভাবনা যথেষ্ট বেশি থাকবে এই সময়টাতে, এই 29শে মার্চের পর থেকে। আর আইপিএস, পুলিশ, আইএএস সব প্রতিরক্ষা কর্মীদের কিন্তু কর্ম এবং আর্থিক উন্নতি সব থেকে বেশি হবে এই সময়টাতে 29শে মার্চের পর থেকে। লয়ার যারা আছেন, ডাক্তার যারা আছেন, রাজনীতির সঙ্গে যারা যুক্ত আছেন, যারা রাজনীতিবিদ, তাদের কিন্তু কর্মের প্রসার ঘটবে এবং সুনাম বাড়বে। এছাড়া গাড়ির ব্যবসা যারা করছেন, কম্পিউটার, মোবাইল ফোনের ব্যবসা যারা করছেন, তাদের সময়টা খুব ভালো, তাদের কিন্তু ফেভারেবল টাইম, তাদের কিন্তু এই সময়টা খুব ভালো চলবে। তবে ঝামেলা ঝঞ্ঝাটে ফেসে গিয়ে আইনি সমস্যায় পড়তে পারেন, কারণ আইনটা শনির নিয়ন্ত্রণে, আইনি সমস্যায় কিন্তু ফেসে যেতে পারেন। এই জায়গাটা কিন্তু খুব মাইনাস পয়েন্ট মেষ রাশির জন্য, এটা কিন্তু মাথায় রাখতে হবে। আর বিপরীত লিঙ্গের জন্য বিপদগ্রস্ত হতে পারেন, এটাও মাথায় রেখে চলতে হবে। আর বৃষরাশির জন্য শনি নবমপতি, দশমপতি, অর্থাৎ ভাগ্যপতি এবং কর্মপতি দুটোই কিন্তু শনি। বৃষরাশির জন্য শনি কিন্তু রাজ্যকারী গ্রহ, খুব ভালো গ্রহ শনির জন্য। প্রবেশ করতে চলেছে কিন্তু একাদশ ভাবে, কাজেই হঠাৎ বা আচমকা সফলতা প্রাপ্তি ঘটতে চলেছে। পুরনো স্বপ্ন বাস্তবে কিন্তু রূপ পেতে চলেছে এই সময় বৃষরাশি যারা আছেন। ব্যাংক, সামরিক কর্মী, IT sector, সরকারি বেসরকারি অন্যান্য ক্ষেত্রে যারা আছেন, আইন চিকিৎসা ক্ষেত্রে যারা যুক্ত আছেন, অন্যান্য পেশাদারি ক্ষেত্রে যারা আছেন, তাদের কিন্তু এই সময় খুব ফাস্ট একটা ইমপ্রুভমেন্ট কিন্তু দেখা যাবে, খুব দ্রুত কিন্তু একটা অগ্রগতি ঘটবে, উন্নতি ঘটবে তাদের জন্য। আর জমি বাড়ির ব্যবসা, ব্রোকার যারা আছেন, প্রমোটার যারা আছেন, আর কেমিক্যাল নিয়ে যারা কাজ করছেন, শনি দ্বাদশে যাচ্ছে, দ্বাদশে গিয়ে বৃষ রাশিতে দৃষ্টি দিচ্ছে, বৃষ রাশি থেকে শুক্র, অধিপতি শুক্র, সেখান থেকে কিন্তু কেমিক্যাল আসছে, কেমিক্যালের ব্যবসা বা ওষুধের ব্যবসা কিন্তু সেখান থেকে আসছে। যারা করছেন তাদের জন্য কিন্তু খুব ভালো সম্ভাবনা রয়েছে, তাদের আয় উন্নতি দ্রুত কিন্তু বাড়বে। অভিনয় শিল্পী, সাহিত্যিক যারা আছেন তাদের কাজের প্রসার ঘটবে এবং সুনাম বাড়বে তাদের ক্ষেত্রে।
নতুন কর্মসংস্থান হবে। যারা বিদেশেও কাজের চেষ্টা করছেন, চাকরি করছেন, তাদের বদলি এবং প্রমোশন হতে পারে। এবং যারা কর্মসূত্রে বিদেশেও যাওয়ার সম্ভাবনা রয়েছে বা বিদেশে যাদের চেষ্টা করছেন যারা কর্মপ্রাপ্তি, তারা কিন্তু বিদেশে কর্মপ্রাপ্তি তাদের ক্ষেত্রে করতে পারে বৃষরাশি যারা আছেন। আর বৃষরাশির ক্ষেত্রে যেহেতু অষ্টমভাবে শনি দৃষ্টি দিচ্ছে, একাদশ ভাবে গিয়ে বসে অপ্রত্যাশিতভাবে অর্থ সম্পত্তি পেয়ে যেতে পারেন এই সময়, বা সম্পত্তি প্রাপ্তি ঘটতে পারে, উত্তরাধিকার সূত্রে সম্পত্তি প্রাপ্তি অনেকের ক্ষেত্রে ঘটতে পারে। যাদের দীর্ঘদিন ধরে মামলা মোকদ্দমা চলছিল বৃষরাশি যারা আছেন তাদের ক্ষেত্রে কিন্তু এবার নিজেদের অনুকূলে ফল পাবেন, নিজেদের অনুকূলে রেজাল্ট পাবেন। আর আসি তুলা রাশির ক্ষেত্রে। তুলা রাশির ক্ষেত্রে কিন্তু শনি রাজ্যকারী গ্রহ, চতুর্থপতি এবং নবমপতি। কাজেই এই চতুর্থপতি নবমপতি হওয়াতে শনি যাচ্ছে গিয়ে ষষ্ঠভাবে বসছে। তার কাজে 3, 6, 10, 11 কিন্তু শনি খুব ভালো ফল দেয়। এই উপচয় ভাব বলা হয় 3, 6, 10, 11। 3, 6, 10, 11 উপচয় ভাবে পাপগ্রহ কিন্তু শুভ ফলদাতা হয়। তা শনি যেহেতু পাপগ্রহ, তা ষষ্ঠভাবে কিন্তু শনি যথেষ্ট ভালো ফল দেবে। দ্বাদশে শনির দৃষ্টি থাকবে, তুলা রাশির দ্বাদশে কন্যায় শনির দৃষ্টি থাকবে। বিদেশি সংস্থায় কর্মের সংস্থান কিন্তু সম্ভাবনা যথেষ্ট বেশি থাকবে এই সময়টাতে। দ্বাদশভাবে শনির অবস্থান বা দৃষ্টি থাকলে পরে কিন্তু বিদেশে কর্মপ্রাপ্তি ঘটে, রাহুরও দৃষ্টি থাকবে প্রায় মে মাস পর্যন্ত। আর অনেকের ক্ষেত্রে চাকরিতে বদলি হবে, অনেকের ক্ষেত্রে চাকরিতে প্রমোশন ঘটতে পারে, অনেকের ক্ষেত্রে আর নিজেদের পছন্দের জায়গায় বদলি হতে পারেন অনেকের ক্ষেত্রে। আর শেয়ার বাজারে যারা বিনিয়োগ করেন বা অন্যান্য ক্ষেত্রে যারা বিনিয়োগ করেন তাদের জন্য আদর্শ সময়। যারা এর আগে বিনিয়োগ করেছিলেন, পূর্বে যারা বিনিয়োগ করেছিলেন, তারা এই সময় কিন্তু ভালো রিটার্ন পাবেন, রিটার্ন আশা করতে পারেন। যারা শৌখিন দ্রব্যের ব্যবসা করেন, শনি কিন্তু বৃষরাশিতে দৃষ্টি দিয়েছে। যারা শৌখিন দ্রব্যের ব্যবসা করছেন, ফ্যান্সি আইটেমের ব্যবসা করছেন, ওষুধের ব্যবসা করছেন, লোহার ব্যবসা যারা করছেন, কন্ট্রাক্টর প্রমোটার যারা আছেন তুলা রাশি, তাদের কিন্তু খুব ভালো সময় চলবে, খুব ভালো অগ্রগতি বা ইমপ্রুভমেন্ট কিন্তু তাদের হবে এই সময়টাতে। আর আসছে মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে শনি তৃতীয়ভাবে প্রবেশ করতে চলেছে মকর রাশি লগ্নের জন্য। 3, 6, 10, 11 আমি আগেই বলেছি, 3, 6, 10, 11 উপচয় স্থান। এই উপচয় স্থানে পাপগ্রহ শুভ ফলদাতা হয়। শনি পাপগ্রহ, মকর রাশি মকর লগ্নের লগ্নপতি রাশিপতি নিজেই শনি। তো হঠাৎ করে কিন্তু টাকা আসার প্রবল যোগ একটা তৈরি হয়েছে। এই সময় কোথাও আটকে থাকা টাকা পুনরুদ্ধার হওয়ার সম্ভাবনা অনেকটাই। যারা চাকরির চেষ্টা করছেন, নতুন চাকরির সম্ভাবনা যথেষ্ট জোরালো রয়েছে। বিদেশে চাকরির অফার অনেকে পেতে পারেন, কর্মসূত্রে বিদেশে যেতে পারেন অনেকে, এই সম্ভাবনাও রয়েছে। জমি কেনা বেচার ব্যবসা, নির্মাণ সামগ্রীর ব্যবসা যারা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো সময়। যারা চামড়ার ব্যবসা করেন, যারা খেলাধুলার সাজ সরঞ্জাম বিক্রি করেন, চিকিৎসা সাজ সরঞ্জাম বিক্রি করেন, যারা ওষুধের ব্যবসা যারা করেন, তাদের জন্য কিন্তু খুব ভালো সময় এটা। এই যে শনির এই পরিবর্তনটা খুব ফেভারেবল থাকবে মকর রাশির জন্য। আর এই ব্যবসাগুলো খুব ভালো চলবে, আয় উন্নতি ভালো করবে, খুব দ্রুত কিন্তু কর্মের প্রসারটা কিন্তু খুব দ্রুত ঘটবে যারা তুলা রাশির যারা আছে। আর টাকা ইনকামের প্রচুর সুযোগ এ সময় পাবেন, তবে মাথা ঠান্ডা রেখে সুযোগের সদ্ব্যবহার করে কিন্তু চলতে হবে। আর সন্তানকে নিয়ে সুখবর পাবেন এই সময়। আর দুটো রাশির কথা না বললে নয়, যেরকম কর্কট এবং বৃশ্চিক। বিগত 2.5 বছর ধরে নানান উত্থান পতনের মধ্যে দিয়ে কিন্তু কর্কট বৃশ্চিক রাশিকে যেতে হয়েছে। কর্কট রাশির সাপেক্ষে অষ্টমে বর্তমানেও রয়েছে, এরপরে নবমে যাবে। বৃশ্চিক রাশির সাপেক্ষে চতুর্থ রয়েছে, এরপরে পঞ্চমে যাবে। তা কর্কট রাশির ক্ষেত্রে একটু সতর্ক থেকে চলতে হবে তো বটেই, তবে অর্থের ফ্লোটা কিন্তু বজায় থাকবে, আর্থিক ফ্লোটা কিন্তু পাবেন এই সময়টাতে। হঠাৎ প্রাপ্তিযোগ রয়েছে অনেকের ক্ষেত্রে এবং লটারিও পেতে পারেন। কর্কট রাশির প্রায় প্রত্যেকের ক্ষেত্রে একটা কথাই বলবো, লটারি বা হঠাৎ প্রাপ্তিযোগ কিন্তু রয়েছে এই সময়টাতে এবং পৈতৃক সম্পত্তি পেয়ে লাভবান হতে পারেন অনেকে। আসি বৃশ্চিক রাশির ক্ষেত্রে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে চতুর্থপতি ও তৃতীয় পতি চতুর্থপতি হয়ে পঞ্চমে যাচ্ছে, তাদের কর্মক্ষেত্রে পরিবর্তন ঘটতে পারে। কর্মক্ষেত্রে যারা নতুন কর্মে চেষ্টা করছেন তারা তাদের কর্ম প্রাপ্তি ঘটতে পারে এবং কর্মে বদলি হতে পারে বা প্রমোশন হতে পারে। যাদের আটকে ছিল দীর্ঘদিন ধরে চেষ্টা করেছেন পাননি, তাদের কিন্তু এখন এইগুলো ঘটবে। কর্মপ্রাপ্তি ঘটতে পারে, কর্মে বদলি হতে পারে, প্রমোশন হতে পারে। আর পৈতৃক সূত্রে লাভ বা সম্পত্তি বিক্রি করে কিন্তু প্রচুর অর্থে মালিক হতে পারেন এই সময়, বা প্রচুর অর্থ প্রাপ্তিও ঘটতে পারে। আর এই চাকরির চেষ্টাটা কিন্তু বৃশ্চিক রাশির জন্য যথেষ্ট জোরালো সম্ভাবনা রয়েছে। তা এই গেল হচ্ছে শনির রাশি পরিবর্তনের ফলে এই কটা রাশির জন্য কিন্তু খুব ভালো খবর রয়েছে, খুব ভালো সম্ভাবনা রয়েছে। আর শনি যেহেতু যে কোনো কিছু ডিলে করায়, শনি কিন্তু আবার কুড়েমিরও কারক গ্রহ, একটু ঢিলে আলিশি দেয়, কাজেই আলিশি ভাবটা ছেড়ে দিয়ে চেষ্টা করতে থাকুন, ভালো ফল পাবেন এ সময়। আজকে এখানেই শেষ করছি, নমস্কার।